আমাদের জীবন সুন্দর হয় যদি পাশে থাকে ভালোবাসার একজন মানুষ। কিন্তু এই ভালোবাসা কেমন হবে আর বিয়ের আগে বা পরে সম্পর্ক কিভাবে চালাতে হবে, সে বিষয়ে আল্লাহ আমাদের পবিত্র কোরআন আর নবীজির হাদিসে কি শিখিয়েছেন? বিবাহ ও সম্পর্কের টিপস, কোরআন কি বলে প্রেম নিয়ে? এই ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় জানব আসল ভালোবাসার মানে, বিয়ে সফল করার সহজ উপায়, স্বামী স্ত্রীর অধিকার ও দায়িত্ব এবং কিভাবে ইসলামের পথে থেকে একটি সুন্দর সম্পর্ক তৈরি করা যায়। এই ভিডিওটি দেখলে আপনার পারিবারিক জীবন আরও শান্তিময় ও আল্লাহর রহমতে ভরে উঠবে। বিয়ে হল আল্লাহর দেওয়া এক সুন্দর উপহার। এর মাধ্যমে দুজন মানুষ একসঙ্গে নতুন জীবন শুরু করে। ইসলামে বিয়ে খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ কোরআনে বলেছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে থেকে এটিও যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জুড়ি সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর তিনি তোমাদের মাঝে প্রেম ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম ২১। এই আয়াত থেকেই বোঝা যায় বিয়ে শুধু একটি চুক্তি নয়, বরং শান্তি, প্রেম আর দয়ার এক পবিত্র বন্ধন। কোরআন আমাদের শেখায় যে আসল ভালোবাসা হল হৃদয়ের শান্তি। একজন মানুষের পাশে অন্য একজন মানুষ যখন শান্তি পায়, সেটাই হল সত্যিকারের ভালোবাসা। স্বামী স্ত্রী একে অপরের জন্য পোশাকের মতো। পোশাক যেমন আমাদের ঢেকে রাখে, মান সম্মান রক্ষা করে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের দোষ ঢেকে রাখে এবং সম্মান রক্ষা করে। এই ভালোবাসা রাগ, অভিমান সবকিছু পেরিয়ে একে অপরের প্রতি মমতা আর দয়া নিয়ে গড়ে ওঠে। বিবাহ ও সম্পর্কের টিপস, কোরআন কি বলে প্রেম নিয়ে? কোরআন সরাসরি প্রেম শব্দটা ব্যবহার না করলেও বিয়ের আগে খোলামেলা সম্পর্ক বা প্রেম করাকে সমর্থন করে না। ইসলাম চায় নারী পুরুষ বিয়ের পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার আগে নিজেদের সংযত রাখুক, কারণ বিয়ের আগে খোলামেলা সম্পর্ক সমাজে খারাপ প্রভাব ফেলে এবং অনেক সময় বিয়ের পবিত্রতাকে নষ্ট করে দেয়। ইসলামে বিয়ের আগে সম্পর্ক হবে আল্লাহর নিয়মে, যেন পরে কোনো দুঃখ বা কষ্ট না আসে। ইসলাম বিয়ে করাকে খুব সহজ করতে বলেছে। নবীজি সাল্লাম বলেছেন, যে বিয়েতে খরচ কম হয় সেই বিয়েতে বরকত বেশি হয়। ইসলাম চায় মানুষ সহজভাবে বিয়ে করুক, যাতে খারাপ কাজে জড়িয়ে না পড়ে। বিয়ের অনুষ্ঠানে বাড়াবাড়ি না করে সহজভাবে বিয়ে করলে আল্লাহর রহমত আসে। তাই বিয়ে কঠিন না করে সহজ করাই উচিত। বিয়েতে স্বামী ও স্ত্রীর দুজনেরই কিছু অধিকার ও দায়িত্ব আছে। স্বামী তার স্ত্রীর সব খরচ দেবে, তাকে নিরাপত্তা দেবে, আর স্ত্রী তার স্বামীর প্রতি বিশ্বস্ত থাকবে, তার ঘর ও সন্তানদের খেয়াল রাখবে। আল্লাহ কোরআনে বলেছেন, নারীদের জন্য রয়েছে পুরুষের অনুরূপ অধিকার, যেমন রয়েছে পুরুষের জন্য নারীদের ওপর দায়িত্ব।
এই অধিকার ও দায়িত্বগুলো ঠিকমতো মানলে সংসার শান্তিতে ভরে থাকে। যে কোনো সম্পর্কে সবর অর্থাৎ ধৈর্য এবং ক্ষমা খুব জরুরি। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তখন ধৈর্য ধরে কথা বলা এবং একে অপরকে ক্ষমা করা খুবই জরুরি। আল্লাহ কোরআনে বলেছেন, ক্ষমা করো আর ধৈর্য ধরো। এই গুণের কারণে সম্পর্ক মজবুত হয়। ছোট্ট ভুলগুলোকে বড় না করে ক্ষমা করে দিলে সম্পর্ক আরও সুন্দর হয়। রাগ নিয়ন্ত্রণ করা বিবাহ ও সম্পর্কের টিপস, কোরআন কি বলে প্রেম নিয়ে, এই বিষয়ে খুব দরকারি। রাগ মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়। যখন রাগ হয় তখন খারাপ কথা বের হয়, যা মন ভেঙে দেয়। ইসলামের রাগ নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে। রাগ এলে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে বলা হয়েছে বা ঠান্ডা পানি পান করতে বলা হয়েছে। রাগ কমলে সম্পর্ক ভালো থাকে। নবী মোহাম্মদ সাল্লাম তার সাহাবীদের বলেছেন, তোমাদের মধ্যে সেই সবচেয়ে ভালো যে তার স্ত্রীর সাথে সবচেয়ে ভালো ব্যবহার করে। স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের প্রতি ভালো ব্যবহার খুবই জরুরি। মিষ্টি কথা বলা, সম্মান করা, ছোট্ট ছোট্ট বিষয়ে প্রশংসা করা, এগুলো সম্পর্ককে আরও মজবুত করে। ভালো ব্যবহারই ভালোবাসাকে বাঁচিয়ে রাখে। পর্দা এবং লজ্জাস্থান রক্ষা করা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। বিয়ের আগে ও পরে নারী পুরুষ উভয়কেই নিজেদের লজ্জাস্থান রক্ষা করতে বলা হয়েছে। অপরিচিত মানুষের সামনে পর্দা করা উচিত, এতে সমাজে শান্তি বজায় থাকে এবং খারাপ কাজ থেকে বাঁচা যায়। পর্দার নিয়ম মেনে চললে সম্পর্ক পবিত্র থাকে। আল্লাহর হুকুম মেনে চললে সংসারে সুখ আর বরকত আসে। আল্লাহ কোরআনে বলেছেন, যদি তারা সৎ থাকে তবে আল্লাহ তাদের দুজনের মাঝে প্রাচুর্য দান করবেন। সূরা নিসা ১৩০। স্বামী স্ত্রী যখন আল্লাহর আদেশ মেনে চলে, নামাজ পড়ে, দান করে, তখন তাদের সংসারে আল্লাহর রহমত আসে। আর এটাই একটি সুখী সংসারের আসল রহস্য। বিয়ে করার আরেকটা উদ্দেশ্য হল সুন্দর সন্তান লাভ করা। সন্তানরা হল আল্লাহর দেওয়া আমানত। মা বাবা হিসেবে তাদের ভালোভাবে লালন পালন করা, ইসলামী শিক্ষা দেওয়া আমাদের দায়িত্ব। নবীজি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি বিয়ে করো, কেননা আমি তোমাদের সংখ্যাধিক্য দ্বারা অন্য উম্মতদের ওপর গৌরব করব। সন্তানরা একটি পরিবারের আনন্দ বাড়ায়। যে কোনো সম্পর্কের জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া খুব জরুরি। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। স্বামী স্ত্রীর দুজনেরই উচিত আল্লাহর কাছে দোয়া করা, যেন তাদের সম্পর্ক সুন্দর ও মজবুত থাকে। আল্লাহর সাহায্য ছাড়া কোনো সম্পর্কই সফল হয় না। বিবাহিত জীবনে আমানাতদারি ও বিশ্বস্ততা খুব জরুরি। স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বস্ত থাকবে, গোপন কথা রক্ষা করবে। ইসলামে এই বিশ্বাস ভঙ্গ করাকে খুব খারাপ কাজ বলা হয়েছে। আমানত রক্ষা করলে সম্পর্ক মজবুত হয় এবং একে অপরের প্রতি আস্থা বাড়ে।
বিয়ের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে মিরাস বা সম্পত্তির অধিকার তৈরি হয়। ইসলামে স্বামী স্ত্রীর জন্য সম্পত্তির ভাগের নির্দিষ্ট নিয়ম আছে। যখন কোনো সঙ্গী মারা যায়, তখন অন্য সঙ্গী তার সম্পত্তি থেকে ভাগ পায়। এটা বিয়ের আরেকটা গুরুত্বপূর্ণ দিক। আল্লাহ নিজেই এই সম্পত্তির নিয়ম ঠিক করে দিয়েছেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়াটা অস্বাভাবিক নয়, কিন্তু গুরুত্বপূর্ণ হল কিভাবে সেই ঝগড়ার সমাধান করা যায়। আল্লাহ কোরআনে বলেছেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, তাহলে উভয় পরিবারের একজন করে মুরব্বী এসে তাদের মধ্যে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবে। শান্তির পথে এই সমাধানের চেষ্টা করলে সম্পর্ক ভালো থাকে। ইসলামে তালাক বা ছাড়াছাড়ি করাকে অপছন্দ করা হয়েছে, যদিও এর অনুমতি আছে। যখন কোনো সম্পর্ক আর কোনোভাবেই টিকিয়ে রাখা সম্ভব হয় না, তখনই তালাকের অনুমতি দেওয়া হয়েছে। নবীজি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের হালাল কাজ হল তালাক। তালাকের আগে সব ধরনের চেষ্টা করা উচিত সম্পর্ক বাঁচানোর জন্য। স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমানো একটি সুন্নত। এতে তাদের মধ্যে ভালোবাসা ও সম্পর্ক আরও মজবুত হয়। নবীজি সাল্লাম ও তার স্ত্রীগণ একই বিছানায় ঘুমাতেন। এটি শুধু ঘুম নয়, বরং একে অপরের কাছাকাছি থাকার এবং ভালোবাসার একটি মাধ্যম। স্বামী স্ত্রী একসাথে খাবার খাওয়াও ভালোবাসা বাড়ানোর একটি উপায়। নবীজি সাল্লাম ও তার স্ত্রীগণ প্রায়ই একসাথে খাবার খেতেন। এতে তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে এবং তারা একে অপরের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হন। খাবার ভাগ করে খাওয়া ভালোবাসার প্রতীক। তাহলে বিবাহ ও সম্পর্কের টিপস, কোরআন কি বলে প্রেম নিয়ে? এর আসল কথা হল, ইসলাম চায় আমরা ভালোবাসাকে আল্লাহর পথে সুন্দরভাবে গড়ে তুলি। বিয়ে হল আল্লাহর রহমত, যা মানুষের জীবনে শান্তি নিয়ে আসে। স্বামী স্ত্রী একে অপরের প্রতি সবর, ক্ষমা, দয়া আর ভালো ব্যবহার করলে সেই সম্পর্ক আল্লাহর বরকতে ভরে ওঠে। আল্লাহর দেওয়া নিয়ম মেনে চললে আমাদের পরিবার হবে সুখের ঠিকানা।